কেন আসে দিন তোকে কাছে না পাওয়ার, কেন আসে দিন তোকে চোখে হারাবার, কি উপায় ফেরা যায় তোর স্বপ্নতে আবার রে মনুদাসী, একা ফেলে পালালি কোথায়? ও রে পরবাসী, ওরে বন্ধু আমার ফিরে আয়। ফার্স্ট এরকম করলেন কেন? আনইজি লাগছে। গানটা ভালো হইছে?
হুম।
ভালো হইছে? আপনার নামটা কি?
নুসাইবা।
নুসাইবা। ও আচ্ছা, কোথায় থাকেন?
মধুবাগে থাকে।
মধুবাগ। সকাল সকাল পার্কে।
শরম শরম লাগে তার মুখর মিকাসা।
হ্যাঁ আছে কোনো কাহিনী? ওই আসতেছে না?
সে তো এখনো আসতেছে না, বুঝছেন?
হ্যাঁ আসবে আসবে, সমস্যা নাই। তাতে সকাল সকাল ভাল লাগতেছিল না? না মানে ওরে ছাড়া ভাল লাগে না আপনার?
না।
আমারও না আপনার, মানে আমারও ওরে ছাড়া আমার ভাল লাগে না, বুঝছেন? ও তো নাই এখন, ও চলে গেছে আরেক জায়গায়, ঠিক আছে?
কোথায় গেছে?
আরেক জায়গায় মানে আমার গাছের ডালে ছিল এতদিন, ঠিক আছে, অন্য ডালে চলে গেছে।
আরেক জায়গায় বলতে? কেন?
কেন আমি জানি না, আমি নাকি ভালো গান গাইতে পারি না। আপনি বলেন আমি ভালো গান গাই না?
হ্যাঁ, আপনি তো অনেক সুন্দর গান গান।
আমার গানটা ভালো হইছে না?
হ্যাঁ।
দেখছেন আমার লগে পল্লী ডালে লইলো, বুঝছেন? আমার মনটা অনেক খারাপ। কারণ আপনি চান না আমি ভালো থাকি? এত সুন্দর একটা স্মার্ট একটা ছেলে, কত সুন্দর, এরকম ছেলে ভালো থাকে আপনি চান না?
অবশ্যই। অবশ্যই।
এখন তাহলে কি করা যায় বলেন তো?
সবসময় গান গাইবেন।
সবসময় গান গাবো? আপনাকে গান শোনাবো সবসময়?
হ্যাঁ, অবশ্যই, অবশ্যই।
তাহলে সবসময় শোনানোর জন্য তো একটা ভালো সম্পর্ক হওয়া লাগবে, তাই না? আমার নামটাই তো বলি না, আমার নাম সৌরভ।
না।
ধরবেন না? ওগুলো ব্যাপার না, ঠিক আছে? এখন হচ্ছে হওয়া যায় না,
কি হওয়া যায় না?
মানে আমি আপনার হইতে চাই।
সে আসতেছে।
কে? শাশুড় শ্বশুর শাশুড়?
না, আমারটা।
ও মানে আপনার বাবা মা আসতেছে?
না, যার জন্য ওয়েট করতেছি সে আসতেছে।
ও আচ্ছা, ও ও আসতেছে।
হ্যাঁ।
আর একটা উষ্টা দিতে পারবা না ফুটবলের মতো?
কেন?
মানে মানে তুমি বুঝো না ব্যাপারটা হয়তো, বুঝছো? মানে এত সুন্দর একটা ছেলে এখানে বসে আছে, মানে বুঝতে পারছো না ব্যাপারটা?
না, তা তো আমারটা আমার কাছে বেস্ট।
কি এখানে এখানে আমার দিকে কি?
আমারটা আমার কাছেই বেস্ট।
ও আপনারটা আপনার কাছে বেস্ট, তা আমার বেস্টটারে পাইতাছি না আমি।
এরকম গান গাইতে থাকেন, কোন একজনকে পেয়ে যাবেন।
পেয়ে যাব সত্যি আপনি বলতেছেন?
হুম হুম
ঠিক আছে ঠিক আছে, কিন্তু আপনারা কিউট আছেন, আপনার চোখ দুটো অনেক কিউট।
thank you. But সে thank you. সে আসতেছে, আপনাকে আমার সাথে দেখলে প্রবলেম হবে।
কি আসতেছে আপনার ওই যে উনি আসবে, ফোন দেন একটা, ফোন দিয়ে বলেন যে একটু পরে আসো, এখানে হচ্ছে ভালো।
হ্যাঁ। না, আমি তো তার জন্যই ওয়েট করতেছি, তাই না?
আমি তো আপনার জন্য ওয়েট মানে ওয়েট করছি এতক্ষণ, এটা বুঝতেছেন না? হওয়া যায় না সামথিং সামথিং।
না, উঠেই যে গানটা ভালো লাগ।
না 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 না, আচ্ছা আচ্ছা আচ্ছা, বসেন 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 বসেন, হ্যাঁ বসেন। আপনি রাগ করতেছেন কেন? আমি আছি তো আপনাকে, আমি আছি তো, সমস্যা কি?
হুম,
আপনি একটা জিনিস পারেন ওটা আমি পারি না, বলেন তো কি?
যেমন
আপনি প্রেম করতে পারেন কিন্তু ওটা আমি পারি না, বুঝছেন?
প্রেম না করলে কিভাবে ছেড়ে ফেলছেন? সে চলে গেছে কিভাবে?
ছেঁকা সে চলে গেছে কিভাবে এটাও তো বুঝতেছি না, কেন গেছে সে। কিন্তু আমাদের মনের একটা কানেকশন ছিল, ঠিক আছে? আমি কষ্ট পাইলেও ও কষ্ট পাইতো, আমি মনে করেন যে হাসলেও হাসতো, আমি গান গাইলেও গান গাইতো। কিন্তু হঠাৎ করে এই পাখিরা না অন্য ডালে চলে গেছে। এই যে মনটা তো আমার যে ভাঙছে না, দুই টুকরো হয়েছে না, আর তো জোড়া লাগে না লাগে না। এই জন্য মনে করেন যখন পার্কে এসে গিটারটা নিয়ে
গান গাইতে থাকেন, অন্যের গার্লফ্রেন্ডের ডিস্টার্ব করেন, তাই তো?
না ডিস্টার্ব করতেছি আপনাকে।
না, গানটা ভালো লাগছে।
গানটা ভালো হয়েছে, অনেক সুন্দর হয়েছে।
হুম।
না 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 দে রে না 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 দে রে না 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 দে রে না, বকুলের মালা শুকাবে, রেখে দিব তার সুরভি, দিন গিয়ে রাতে লুকাবে, মুছো না কো আমারই ছবি, আমি মিনতি করে গেলাম, তুমি চোখের আড়াল হও, কাছে কি বা দূরে রও, মনে রেখো আমিও ছিলাম, এই মন তোমাকে দিলাম, এই প্রেম তোমাকে দিলাম, এই মনটা তোমার ভিতরে দিলাম, এই চোখ তোমাকে দিলাম, এই ঠোঁট তোমাকে দিলাম।
<laughs>
ভালো হইছে না গানটা? ভালো হইছে না? মন থেকে ভালো হয়নি?
না না, লাস্টের ফিনিশিংটা সুন্দর হয় নাই, ফার্স্টের দিক দিয়ে সুন্দর ছিল।
ও ফার্স্টে সুন্দর ছিল। আচ্ছা বলেন তাহলে, I love you বলেন, মানে বলেন।
কেন? না
ও মা বলবেন না কেন? আপনি না বলতেছেন আপনাকে বলার সুযোগ দিতেছি না, তাহলে বলে দেন, সমস্যা কি?
না,
আমার চোখে কি দেখতেছেন?
কিছুই না।
আমি আপনার চোখে কি দেখতেছি জানেন?
কি?
আমার প্রতি অনেক ভালোবাসা, আপনি আমাকে ভালোবেসে ফেলেছেন এক দেখায়, ঠিক আছে?
ডুবে ডুবে ভালোবাসি, তুমি না
এইসব দেখা ভালো না।
হয়ে যান না আমার। I love you. আমার মনটার মধ্যে মানে আপনার নামটা, বুঝছেন? আপনি একবার টাচ করে দেখেন।
না,
টাচ করবেন না? গরম লাগতেছে নাকি?
সে আসতেছে না এই জন্য।
সে না আসুক, সমস্যা কি? ওনার সাথে ব্রেকআপ করে ফেলেন।
না,
কেন?
কেন ব্রেকআপ করবো? আমি তো তাকে নিয়ে অনেক হ্যাপি আছি।
কারণ আমি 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 দেখেন, আমি একবার ডিরেক্ট বলে দিতেছি আপনাকে, ঠিক আছে? এত প্যাঁচা গুচা কথা বলতে পারি না আমি।
হুম,
আমি হচ্ছে আপনাকে ভালোবেসে ফেলছি প্রথম দেখাতেই।
লাভ নাই।
লাভ নাই? কেন?
আমি আরেকজনের।
ও আপনি আরেকজনের?
হুম,
আচ্ছা ঠিক আছে। হিজাব আপনার সুন্দর লাগতেছে,
চোখ বুঝিলে দেখবি।
হিজাব পরা পরি, মনটাই চাই তোমার হাতটা শক্ত করে ধরি। হিজাব পরা পরি তুমি, হিজাব পরা পরি, মনটাই চাই তোমার হাতটা শক্ত কইরা ধরি। ধরতে দেন। আপনি কি আমারে আমার একটু আমার ভালোবাসেন নাই মন থেকে বলেন তো?
আপনার গানটাকে অনেক ভালোবেসে ফেলেছি।
ও আমার গানটাকে ভালোবেসে ফেলেছেন, আমাকে না।
না,
আমাকে ভালোবাসতে হলে আপনি কি কি চান বলেন, সব দিয়ে দেবো আপনাকে, তাও আমার তোমাকে লাগবে, ঠিক আছে?
আমার তো লাগবে না।
আপনার লাগবে না আমাকে?
না, আমি একজনের প্রতি আসক্ত।
ওরে বাবা, আমিও একজনের প্রতি আসক্ত ছিলাম, কিন্তু এখন নাই। আপনিও কয়েকদিন পরে একজনের প্রতি আর আসক্ত থাকবেন না, ওটা মনে করেন সেকেন্ড হাল হয়ে যাবো কয়েকদিন পরে, ঠিক আছে?
না, মোটেও না।
ওটার ভাল লাগবো না, ওটার পরে হ্যাঁ দেখাই দিবেন?
শেষটা দেখায় দিব, শেষটা দেখায় দিব।
কিভাবে দেখাইবেন? নাইচা নাইচা।
টাকা।
আমাদের ক্যামেরা আছে, তোমার সাথে মজা করছি এতক্ষণ, দুষ্টামি করছি। আমাদের ক্যামেরা আছে ওই যেখানে, দেখছো ক্যামেরা দেখছো? এটা হাই দেন।